হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকের বানাবো ভীষণই মজাদার, একদম প্রত্যেকটা লেয়ার বোঝা যাবে এরকম সুন্দর একটা গজার রেসিপি। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে এটা। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপিটি। প্রথমেই একটি মিক্সিং বোল নিয়েছি, নিয়ে নিলাম 2 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে 1/4 কাপ সাদা তেল। এখন শুকনো উপকরণকে হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। পুরো তেলটাকে ভালোভাবে ময়দার সঙ্গে মিক্স করে নিতে হবে। এখন এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। জলটা নর্মাল টেম্পারেচারে থাকা জল, গরম বা ঠান্ডা জল নয়। এখন সুন্দর করে একটা ডো বানিয়ে নিচ্ছি। ডোটা খুব বেশি শক্ত নয়, আবার খুব বেশি নরমও নয়। এরকম একটা রুটি বা পরোটা বেলা যাবে এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। এখন কিছুক্ষণ হাত দিয়ে খুব ভালোভাবে ডোটাকে ময়ান দিয়ে নিচ্ছি। তারপর এটাকে ঢেকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিটের জন্য এটাকে আমি রেস্টে দিয়ে দিচ্ছি। তারপর এখানে আরেকটি মিক্সিং বোল নিয়েছি, নিয়ে নিলাম 3 চামচ সাদা তেল, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি 3 চামচ কর্নফ্লাওয়ার। এটাকে একটা চামচ দিয়ে মিক্স করে নিচ্ছি, একটা পাতলা ব্যাটার মতো তৈরি করে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা ঘন হয়েছে, ঠিক বাটারের মতো হয়ে গেছে। একদম লাম্পসগুলো ভেঙে দিতে হবে যেন দলা দলা না থাকে। এখন আমি একটা শিরা তৈরি করে নিচ্ছি। আমি নিয়েছি গুড়, সেখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল আর গুড়টাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। গুড়টা পুরো মেল্ট হয়ে একটা তার মতো যেন হয়ে আসে ততক্ষণ পর্যন্ত এটাকে ফোটাতে হবে। দেখুন গুড়টা পুরোপুরি মেল্ট হয়ে গেছে, আর এই যে কিছুক্ষণ ফুটে উঠেছে। একবার আপনারা হাত দিয়ে চেক করে নেবেন, একটা চিপচিপে টাইপের এক তার হয়ে যাবে, তখনই বুঝতে হবে শিরাটা একদম রেডি হয়ে গেছে। শিরা তো রেডি হয়ে গেছে। এবার আমরা গজাটা বানিয়ে নেব। ময়দাটাকে আবার খুব ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে ময়ান দিয়ে নিলাম। তারপর এখান থেকে অল্প অল্প করে একটা লেচি কেটে নিয়ে আমরা রুটি বানিয়ে নেব। ছোট টাইপের লেচি কেটে নিয়েছি। তারপর এভাবে একটা পাতলা রুটি বানিয়ে নিচ্ছি। যতটা পাতলা করা যায় ততটা পাতলা একটা রুটি বানিয়ে নেব। তারপর এই যে আগের থেকে তৈরি করে রেখেছিলাম কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণ, সেটাকে এর উপরে লাগিয়ে দিচ্ছি। হাত দিয়ে এভাবে আমি ভালোভাবে এটার উপরে লাগিয়ে দিলাম। তারপর এর উপরে আরেকটা রুটি রেখে দিচ্ছি।
মুখগুলোকে আমি একটু সমান করে দেওয়ার চেষ্টা করেছি। তারপর আবারও এর ওপরে কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা দিয়ে তার উপরে আবারও আমি এভাবে রুটির লেয়ার করে দেবো। এইভাবে আমি 4টে রুটিকে এখানে লেয়ার তৈরি করে নিয়েছি। তারপর এভাবে উপরেও একটু লাগিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ারের মিশ্রণ, আর আস্তে আস্তে আলতো হাতে এভাবে ফোল্ড করে নিচ্ছি। দেখুন একটা রোল বানিয়ে নিচ্ছি। শেষের অংশটাতে আমি একটু জল দিয়ে চেপে দিচ্ছি, যাতে করে এই মুখটা আর খুলে না যায় গজাটা ভাজার সময়। ভালোভাবে এটাকে চেপে চেপে জল দিয়ে সেট করে নিলাম। তারপর আবারও হাত দিয়ে এভাবে একটু রোলটাকে লম্বা মতো তৈরি করে নিচ্ছি। এখন লম্বা করে নেওয়ার পর একটা ছুরি দিয়ে সাইডের অংশটাকে কেটে দিলাম। তারপর এভাবে সমান মাপের গোজাগুলোকে আমি কেটে নেব। সমান নিলে দেখতে বেশ ভালোই লাগে, বড় ছোট হলে কোনো সমস্যা নেই, তবে সমান হলে দেখতে অনেক বেশি ভালো লাগে। আর দেখুন এখনই কিন্তু লেয়ারগুলো খুব ভালোভাবে বোঝা যাচ্ছে, প্রত্যেকটা লেয়ার কিন্তু খুলে যাচ্ছে, দেখেই আপনারা বুঝতে পারছেন। সবগুলোকে আমি কেটে নিয়েছি। এখন এভাবে একটু চাক বেলুনি দিয়ে একটু লম্বা করে বেলে নিলাম। সবগুলো গজাকে এখানে আমি এইভাবে লম্বা করে একটু বেলে নিয়েছি। এখন এগুলোকে আমরা ফ্রাই করে নেব। এর জন্য গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে তার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা যখন হালকা গরম হবে তখন এর মধ্যেই গজাগুলোকে দিয়ে দিতে হবে। খুব বেশি গরম অবস্থাতে গজাগুলো দেওয়া যাবে না। তেলটা যত ঠান্ডা থাকবে গজার লেয়ারগুলো কিন্তু তত ভালোভাবে খুলে যাবে। একটুও নাড়াচাড়া করব না। এখন কিছুক্ষণ এইভাবে থাকবে, প্রায় 4 থেকে 5 মিনিট মতো। তাতে করে এর লেয়ারগুলো খুলতে থাকবে আর এগুলো উপরে একা একাই ভেসে উঠবে। এই যে দেখুন ভেসে উঠেছে কি সুন্দর। এখন এগুলোকে আমি উল্টে দিচ্ছি। আবারও যখন আর একটা সাইড ভাজা হয়ে যাবে তারপর এগুলোকে আবারও উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। এখন আরও একটা সাইড ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি উল্টে দিচ্ছি। একদম লো ফ্লেমে গ্যাসটাকে রাখতে হবে, তা না হলে কিন্তু তাড়াতাড়ি বাইরেটা কালার চলে আসবে আর ভেতরটাও ভালোভাবে হবে না, লেয়ারগুলো অতটা সুন্দরও বোঝা যাবে না। প্রায় 20-22 মিনিট মতো লাগবে এটাকে ফ্রাই করে নিতে। এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি আর আমি এভাবে ছাঁকনির সাহায্যে তেলগুলোকে ঝরিয়ে নিচ্ছি। যতটা সম্ভব তেলটা ঝরিয়ে নেওয়া যায় সেভাবেই তুলে নেবেন। তো সবগুলো গজা আমার এখানে ভাজা হয়ে গেছে। দেখুন এমনিতেই দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। এগুলো এমনিতেই চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসেবে খাওয়া যেতে পারে। এখন আগেই যে শিরাটা তৈরি করে রেখেছিলাম সেই শিরাটাকে একটুখানি ফুটিয়ে নিয়েছি, হালকা গরম হয়ে গেছে দেখুন। তারপরে এই গজাগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
1.5-2 মিনিট মতো এর মধ্যে নাড়াচাড়া করব, তারপর এগুলোকে উঠিয়ে নেব। ততক্ষণে কিন্তু এই রসটা এর মধ্যে ভালোভাবে চলে যাবে। যতটা পরিমাণ শোক করার ততটা কিন্তু শোক করে নেবে। এবার এগুলোকে ছেঁকে এখান থেকে উঠিয়ে নেব। বাকি যেগুলো রয়েছে সেগুলো এভাবে এই শিরাতে ডিপ করে নেব। তো রেডি হয়ে গেল আমাদের মিষ্টি খাজা বা মিষ্টি গজা। অনেকে এটাকে গজা বলে থাকেন, আবার অনেকে এটাকে খাজাও বলে থাকেন। তো কেমন লাগলো আজকের এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। টাটা!